তখন হুজুর নবুয়তির দায়িত্ব পান নাই, রিসালাতের দায়িত্ব পান নাই, নবী হওয়ার আগের ঘটনা, নবী হওয়ার। প্রিয় ভাই সব, বিশ্বনবীর চরিত্রটা কেমন ছিল, আখলাকটা কেমন ছিল শোনেন আলোচনা। আল্লাহর নবীর চরিত্রই প্রমাণ করেছে সে নবী। নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাইয়িনাত দিয়েছেন। বাইয়িনাত বলা হয় এমন চরিত্রকে, এমন আখলাককে যার জবান থেকে কথা শুনলে মানুষেরা বুঝতে পারে ইনি সাধারণ কোনো মানুষ নয়, নিঃসন্দেহে সে যে দাবি করেছে আল্লাহর পাঠানো নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। হযরতে যায়েদ, সে তো কৃতদাস ছিল, পিতামাতা থেকে হারিয়ে গেল, কুদরত তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিলেন। যায়েদের পিতা সংবাদ পেয়েছেন আমাদের কলিজার টুকরা সন্তান যায়েদ আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন হুজুর নবুয়তির দায়িত্ব পান নাই, রিসালাতের দায়িত্ব পান নাই, নবী হওয়ার আগের ঘটনা, নবী হওয়ার। হযরতে যায়েদের পিতা ছুটে এসেছেন যায়েদের চাচাকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে এসে বলছেন, হে মুহাম্মদ, শুনতে পেরেছি, জানতে পেরেছি, অবগত হয়েছি, আমাদের কলিজার টুকরা সন্তান যায়েদ তোমার নিকটে আছে। হুজুর তখনও নবুয়তির দায়িত্ব পান নাই, রিসালাতের দায়িত্ব পান নাই। হুজুর বললেন, হ্যাঁ, যায়েদ নামের ছোট্ট একটা ছেলে আমার কাছে আছে, কথা সঠিক। যায়েদের পিতা বললেন, আমি যায়েদের পিতা, উনি যায়েদের চাচা। যায়েদ দীর্ঘদিন যাবৎ বাড়ি থেকে রাগ করে চলে এসেছে। যায়েদের মা যায়েদের বিরহে অস্থির হয়ে আছে, পেরেশান হয়ে আছে। আমাদের কলিজার টুকরা সন্তান যায়েদকে আমাদের হাতে উঠিয়ে দিন, আমাদের হাতে অর্পণ করুন, তুলে দিন। আমরা যায়েদকে নিয়ে তার মায়ের কাছে নিজ বাড়িতে প্রত্যাবর্তন করব, ফিরে যাব। হুজুর বললেন, জায়েদ আমার কাছে আছে, কথা সঠিক, তবে জায়েদকে ডাকা হোক। জায়েদ যদি আপনাদের উভয়কে চেনে আর সে যদি যেতে চায়, আমার কোনো আপত্তি নেই। কেননা আমি এমন লোক নই যে একটা ছেলে তার পিতা এবং তার চাচার সঙ্গে নিজ বাড়িতে মায়ের কাছে প্রত্যাবর্তন করবে, মায়ের কাছে ফিরে যাবে, আর আমি তাকে জোরপূর্বক আমার কাছে রেখে দিব, আমি এমন লোক নই। আর আমি এমন লোক নই যে একটা ছেলে আমার কাছে থাকতে চাবে, তথাপি আমি তাকে ঘাড় ধাক্কা মেরে দূরীভূত করে দিব, তাড়িয়ে দিব, এমন লোক আমি নই। অতএব জায়েদকে ডাকা হোক, জায়েদ যদি আপনাদের উভয়কে চেনে আর সে যদি যেতে চায়, আমার কোনো আপত্তি নেই। জায়েদের পিতা এবং জায়েদের চাচা বললেন, মুহাম্মদ, আপনি যুক্তিসঙ্গত কথা বলেছেন, যুক্তিপূর্ণ কথা বলেছেন, জায়েদকে ডাকেন।
হযরত জায়েদকে ডাকা হলো। আল্লাহর নবী বললেন, জায়েদ তুমি কি এদেরকে চেনো নাকি? হযরতে জায়েদ বললেন, হুজুর চিনি, উনি আমার পিতা আর উনি আমার চাচা। জায়েদের পিতা দীর্ঘদিন পরে জায়েদকে দেখা মাত্র how how করে কেঁদে দিলেন আর বললেন, বাবা জায়েদ, তুমি দীর্ঘদিন যাবৎ বাড়ি থেকে রাগ করে চলে এসেছো, তোমার বিরহে তোমার মা অস্থির হয়ে আছে, পেরেশানির মধ্যে আছে। জায়েদ, তুমি আমাদের সঙ্গে তোমার মায়ের কাছে ছুটে চলো। হযরতে জায়েদ বাবার জবান থেকে, পিতার জবান থেকে কথা শোনা মাত্র জায়েদ জবাব দিলেন, ওগো পিতা, ওগো চাচা, বাড়িতে যা আছে তাই সত্য, তামাম পৃথিবীটাকে যদি আমি জায়েদ আমাকে দিয়ে দেওয়া হয়, তথাপি এই যে যুবক মুহাম্মদ আমাদের মাঝে দাঁড়িয়ে আছে, ওনার কাছ থেকে যেই ব্যবহারটা পেয়েছি, যেই আচার আচরণটা উনি আমার সঙ্গে করেছেন, আমি জায়েদ তামাম পৃথিবীটা পেলেও এই মানুষটির কদম মোবারক ছেড়ে যেতে পারি না। কি চমৎকার আচরণ, আখলাক, ব্যবহার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আল্লাহ পাক দিয়েছিলেন। ছোট্ট ছেলে জায়েদ নিজ পিতার সঙ্গে বাবার কাছে, মায়ের কাছে ছুটে যেতে চায় না। মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে আল্লাহ পাক কি চমৎকার আখলাক দিয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, প্রিয় ভাই সব, আখিরি নবী, নবী সম্রাট জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে আল্লাহ পাক এত চমৎকার আখলাক দিয়েছেন। হযরতে আনাস আট বছর বয়সের সময় খাদেম হলেন বিশ্বনবীর। কয় বছর বয়স? আট বছর। আট বছর বয়সের ছেলের কি অনেক জ্ঞান থাকে নাকি? বুঝ তেমন থাকে নাকি? তেমন বুঝ থাকে না। ওকে যদি বলা হয় জুতা আনতে, তাহলে ও পানি নিয়ে আসবে, ঠিক কিনা? ওরে গরম পানি আনতে বললে ঠান্ডা পানি নিয়ে আসবে। হযরত আনাস বলেন, আমি আট বছর বয়সের সময় বিশ্বনবীর খাদেম হলাম, কিন্তু আল্লাহর নবী দীর্ঘদিন যাবৎ খাদেম হিসেবে নিয়োজিত ছিলাম। আল্লাহর নবী আমি আনাসকে ধমক দিয়ে একটা কথা বলেন নাই, দাঁড়িয়ে আছো কেন, যাও না কেন? এক কথা বারবার বলা লাগে কেন? আমরা আমাদের কর্মচারীদেরকে যারা না বোঝে, নিজের কলিজার টুকরো সন্তানদেরকে আমরা ধমকাই, ঠিক কিনা জোরে বলেন? হযরত আনাস বলেন যে আল্লাহর নবী ধমকের সুরে কোনো কথা আমি আনাসের ব্যাপারে বলেন নাই। কত উৎকৃষ্ট আচরণ, কত উৎকৃষ্ট চরিত্র, কত উৎকৃষ্ট ব্যবহার মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে আল্লাহ পাক দিয়েছেন, যাতে করে গোটা পৃথিবীর মানুষেরা মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে আদর্শ সংগ্রহ করতে পারে, আদর্শকে খুঁজে বের করতে পারে যে আমি কাকে মডেল হিসেবে গ্রহণ করব? সমস্ত মানুষের জন্য মডেল হলো মুহাম্মাদুর আমরা তো নেতাকে মডেল হিসেবে গ্রহণ করি।
রাসূলুল্লাহ।
যারা বিএনপি করে, বিএনপির বড় নেতাকে আমরা মডেল হিসেবে গ্রহণ, যে তারা বিএনপির বড় নেতাকে তারেক জিয়াকে মডেল হিসেবে গ্রহণ করে, ঠিক কিনা জোরে কোন? অনুরূপ যে যে দল করে ওই দলের সর্বোৎকৃষ্ট যে তাকে মডেল হিসেবে গ্রহণ করে, এটা ঠিক নয়। আপনি আমি মুসলমান, আপনার আমার মডেল হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রতিটি কাজ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর দেখানো, প্রতিটি কাজ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা মতো। বিশ্বনবী যেটা বলেছেন সেটা করব, যেটা না করেছেন সেটা পরিহার করব, ঠিক কিনা জোরে বলেন? আদর্শকে মেনে চলবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ। যেই দলের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ নাই, ওই দলে আমি নাই, ঠিক কিনা জোরে বলেন? যেই দলের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ মানে না, ওই নেতাকে আমি নেতা বলে মানি না, ঠিক কিনা জোরে বলেন? প্রিয় ভাই সাহেব, আল্লাহর নবীর আখলাক চরিত্র এতটা সুন্দর ছিল। পৃথিবীর পৃথিবীতে আল্লাহ পাক যত মানুষ পাঠিয়েছেন সবচাইতে সুন্দরতম সৃষ্টি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেন খোদা নিজের হাতে বানিয়েছেন তারে, তাই তো তিনি দুরুদ পড়েন তাহারি তরে। হুর মালাইকে ইনসানেরা নবীর প্রেমে পাগল পারা, হুর মালাইক ইনসানেরা নবীর প্রেমে পাগল পারা, তাই তো আমরা নবীর প্রেমে হয়েছি ব্যাকুল। বিশ্বনবীর প্রেম অন্তরে রাখার দরকার আছে না নাই?
আছে।
বিশ্বনবীর জন্য যদি প্রয়োজনে জীবন দেওয়া লাগে, জীবন দিতে রাজি আছেন কিনা? আছেন কিনা? বলে হুজুর জীবন দিব, নবীজিকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু জীবন দেওয়ার বেলায় নাই। হ্যাঁ, আল্লাহ নবীর আদর্শকে বাস্তবায়ন করার জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য যদি প্রয়োজন পড়ে, রাসূলুল্লাহর ইজ্জত, সম্মান, মর্যাদা টিকিয়ে রাখার জন্য প্রয়োজন যদি পড়ে জীবন দেওয়ার, মুসলমানদের জীবন দিতে হবে, ঠিক কিনা জোরে বলে? আশিকে রাসূল হতে হবে। তবে ওই ভণ্ড দেওয়ালে দেওয়াল রাইটিং মার্কা আশিকে রাসূল না, সাচ্চা সঠিক আশিকে রাসূল হতে হবে। যেই আশিকে রাসূল ছিলেন সাহাবা আকরাম, যে প্রয়োজনে বিশ্বনবীকে শুধু বিশ্বনবীকে ভালোবাসতেন না, বিশ্বনবীর সুন্নাহকে আঁকড়িয়ে ধরতেন না, বিশ্বনবীর জন্য সাহাবা আকরাম জীবনটা পর্যন্ত উৎসর্গ করেছেন, ঠিক কিনা জোরে বলেন?